আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার টঙ্গী থানার বিসিক ফকির মার্কেটেরই পাশে বাবুল এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন একজন তরুণ উদ্যোক্তা রকি ভাই, যিনি ভার্সিটিতে পড়াশোনার পাশাপাশি এখানে খুব সুন্দর একটি dairy farm পরিচালনা করে থাকেন এবং এর পাশাপাশি উনি কিছু গাবি এবং বকনা বাছুর সংগ্রহ করে উনি মাঝে মধ্যে এগুলো অনলাইনে বিক্রিও করে থাকেন। তো রকি ভাই খুব সুন্দর সুন্দর কিছু গাবি সংগ্রহ করেছেন এবং হাই কোয়ালিটির গাবি, যেগুলো প্রথম বিয়ানের গাবি। আপনারা কিন্তু অনেকেই প্রথম বিয়ানের গাবি সংগ্রহ করতে চান, এরকম কিছু গাবি রকি ভাই সংগ্রহ করেছেন। তো আজকে আমরা আপনাদেরকে সেই সুন্দর সুন্দর গাবিগুলো দেখাবো এবং এগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো যে এই গাবিগুলোর বয়স কীরকম এবং এগুলোর দুধের পরিমাপ কেমন এবং ভাই কেমন টাকা দাম চাচ্ছেন বা আপনারা কেমন দামে এই গাবিগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি রকি ভাইয়ের সাথে এবং আপনাদেরকে গাবির দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম রকি ভাই।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে যথেষ্ট ভালো আছি।
আচ্ছা রকি ভাই, আবারও চলে আসলাম আপনার ডেইরি ফার্মে আপনার নতুন কালেকশন দেখার জন্য।
হ্যাঁ, নতুন কালেকশন এবং বেস্ট কালেকশন ইনশাল্লাহ।
বেস্ট কালেকশন,
এবার গতবার দেখাইছিলাম আমার লাইফে সেরা বকনা, এবার দেখাবো সেরা গাভী। আমার লাইফে সেরা গাভী, এত পার্সেন্টের গাভী আমি পাইনি ইনশাল্লাহ।
আপনার লাইফের সেরা গাবি? আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা, এবারে কালেকশনে কতগুলো গরু আছে?
এবারে আমি অল্প দেখাবো, তিনটা গাভী দেখাবো,
আচ্ছা, তিনটা গাবি, তিনটাই গাবি।
তিনটে গাভী।
আচ্ছা, কত লিটার দুধের গাবি রয়েছে এবার?
আমার তো সব ফার্স্ট ল্যাকটেশনের গাভী, তো আমার এইখানে দুইটা আছে, একটা আছে বিশ প্লাস, আরেকটা আছে আঠারো থেকে বিশের মধ্যে, আরেকটা প্রেগনেন্ট, আঠারো বিশ আস।
হুম হুম আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ারে আঠারো বিশ করে রয়েছে।
হুম, এবং এটা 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 একবারে সরজমিনে দেখে নিবে, তিন দিন থেকে প্রয়োজন বোধে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তিন দিন। আচ্ছা ঠিক আছে, তো চলেন গাবিগুলো একটু দেখি।
ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কোন গাবিটা দেখাবেন?
প্রথমে দেখেন ছোটটা দিকে শুরু করেন।
ছোটটা থেকে শুরু করতাম।
হ্যাঁ
ওকে, তাহলে চমকটা পরেই দেখাই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে যে সুন্দর গাবিটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাবি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
আচ্ছা, আহ কয় দাঁত বয়স গাবিটা?
এটা চার দাঁত বয়স, ফার্স্ট ল্যাকটেশন।
চার দাঁতে প্রথম বিয়ান। আচ্ছা, সাথে মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চাও দেখতে পাচ্ছি, Red Friesian.
হ্যাঁ, এটা এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। আপনি দেখেন মানুষ রেড না, বকনা বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা না বকনা? বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ান আবার বকনা বাচ্চা।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা আল্লাহ দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স দশ দিনের মতো।
দশ দিনের মতো।
হ্যাঁ,
আচ্ছা, আহ শাল দুধ কি শেষ হয়েছে নাকি?
অলরেডি আসলে ফার্স্ট ল্যাকটেশনের গাভী কিন্তু মোটামুটি বিশ পঁচিশ দিন লাগে, আমরা অলরেডি পনেরো ষোলো টানতেছি, ইনশাল্লাহ উনিশ বিশ থাকবে, ইনশাল্লাহ থাকবে, দেখে নিবে।
হুম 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 উনিশ বিশ থাকবে। অলরেডি পনেরোশো পনেরো থেকে ষোলো লিটার শাল দুধ টানতেছেন।
হ্যাঁ, পনেরো ষোলো লিটার শাল দুধ এখন দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, আর তিন দিন যাচাই বাছাই করে একদম গাভী নিতে পারবে প্রয়োজন বোধে।
ফার্স্ট আমি বারবার বলি, হ্যাঁ প্রয়োজন বোধে এক সপ্তাহ যাচাই করুক। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা যাক, ঠিক আছে। তো এই গাভীটার বিক্রি দাম কত ভাই?
আমি এই গাভীটা বিক্রির দাম চাইতেছি দুই লাখ নব্বই হাজার টাকা।
বিক্রি দাম চাচ্ছেন দুই লাখ নব্বই হাজার। এটা কি ফিক্স না আলোচনার সুযোগ আছে?
কিছু আলোচনা করা যাবে,
দুই লাখ নব্বই চাওয়া দাম, সামান্য আলোচনার সুযোগ।
সামান্য আলোচনা করা যাবে।
আচ্ছা ঠিক আছে, চলে না।
আরেকটা জিনিস একটা জিনিস খেয়াল করেন, গাভী কিন্তু হচ্ছে first lactation, second lactation, third lactation অনেক পার্থক্য।
হুম বলেন। হুম হুম অবশ্যই।
আর ফার্স্ট ল্যাকটেশন কত বড় গরু দেখেন, আমি যদি এনে দাঁড়াই দেখেন, আমার এটা কিন্তু অলরেডি আমার মনে হয় যে সাড়ে চার ফুট হাইট আছে, প্লাস মাইনাস জানি না।
হুম
এবং ফার্স্ট ল্যাকটেশনের গরু একবারে শান্ত।
হুম
গরু যদি আমি দেখাই, এই দেখেন গরু একবারে গরু এক চুল পরিমাণ দোয়ানোর সময় যদি লড়ে, অথবা যদি গরু দেখা যাচ্ছে যে উনিশ বিশ করে, কোনো রোগাক্রান্ত থাকে, আমার গরু কখনো নিতে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, একবারে দাঁড়াবে, বালতি নিয়ে বসবে, যদি বালতি দোয়ান রাখ পর্যন্ত পা উঠায় ইনশাল্লাহ নিতে হবে না,
গাভী নিতে হবে না। আচ্ছা, খুবই শান্তশিষ্ট গাভী।
একবারে শান্তশিষ্ট গাবি।
ঠিক আছে, চলেন পরের গরুটা দেখি। তো রকি ভাই, এটা কি আপনার লাইফের সেরা গাভী?
এটা আমার লাইফে সেরা গাবি।
আচ্ছা, এই গাভীটাকে আপনার লাইফের সেরা গাভী বলার কারণ কি?
এটা কারণ হচ্ছে এটা পার্সেন্টেজ দেখেন, হাইট দেখেন, কোয়ালিটি দেখেন।
হুম হুম আচ্ছা
আপনি হলস্টেন ফ্রিজিয়ান গরুর যা থাকা দরকার আলহামদুলিল্লাহর ভিতরে তাই আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই দাঁত।
গরুর বয়স দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা, তাহলে এটা সাথে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, হ্যাঁ এরকমই তেরো চোদ্দ দিন।
বাচ্চা কি ষাঁড় না ষাঁড় বাচ্চা? বাচ্চার বয়স তেরো চোদ্দ দিন,
হ্যাঁ অলরেডি ওর দুধ আসছে আঠারো প্লাস, সতেরো আঠারো এরকম নামছে ওর, ইনশাল্লাহ বিশ গ্যারান্টি ইনশাল্লাহ।
আঠারো বিশ গ্যারান্টি। আচ্ছা, এই যে দুধের গ্যারান্টি, এটা কি ধরনের গ্যারান্টি দিচ্ছেন, মৌখিক না লেখ?
আমার এখানে না, আপনি যেইভাবে নিতে চায় আমার এখানে দুধ দেখবে।
আচ্ছা
আর আরেকটা কথা হচ্ছে ফার্স্ট ল্যাকটেশনে গাবে আমি সবসময় তিন টান দিই, কারণ ফার্স্ট ল্যাকটেশনে যারা পনেরো প্লাস যায় এরা দুই টানে কখনোই কুলানো যাবে না।
আচ্ছা
দেখা যায় ওলান ওইভাবে রেডি থাকে না, অথবা গাভীটার প্রেশার পড়ে। আমি সবসময় ফার্স্ট ল্যাকটেশনে গাবি পনেরো উপরে গেলেই তিন টান, এরা তিন টানে গরু দেখে নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
যদি গরু উনিশ বিষয় আমার নিতে হবে না। আর আরেকটা কথা হচ্ছে যারা গাভী চিনে এটা দেখলেই বুঝবে এটা কি আছে।
হ্যাঁ, গাভীটা অনেক ভালো বৈশিষ্ট্য, গলা একদম চিকন।
গাভীর গলা একবার আমি দেখাই, যদি চুল পরিমাণ কম্বল থাকে আমার গরু নিতে হবে না।
হুম
একবারে হাঁসের গলা কতটুকু বলে, আমার মনে হয় যে আমার হাতে দুই হাত হবে এটার গলা, ঠিক আছে।
হুম হুম এবং লেজটা অনেক ছোট।
খুব লেজ দেখেন, ওলান দেখেন, পা দেখেন, এই যে পায়ের খুঁড়াগুলো দেন কত সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ কত কিছু দিয়ে দিছে ওর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর লেজটা দেখান, ঠিক আছে, এভরিথিং আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এই গাভীটার চাওয়া দাম কত ভাই?
আমি এটা চাবো না, এটা যারা চিনে তারা দেখে নেবে।
এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে রাখবো একটা গরুই। আসলে অনেকের কাছে অনেক বড় বড় গরু থাকে, আমি তো সবার আমার লাইফে বলছি এটা আমার সেরা, আমি এত পার্সেন্টের গাভি পালি না ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন পরের গরুটা দেখি। তো রকি ভাই, এটা হচ্ছে আপনার তিন নাম্বার গরু।
হ্যাঁ এটা তিন নম্বর গরু, এটা এটা বকনা।
আচ্ছা, বকনা।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়স
এটা বয়স, এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স।
হ্যাঁ দুই দাঁত বয়স, ফার্স্ট।
গাব আছে কতদিনের?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গাব। এটা ছ মাস ওভার করে সাত মাসে পড়ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রায় সাত মাস।
হ্যাঁ গরুর হাইট দেখেন শুধু।
হাইট মাশাআল্লাহ বেশ চমৎকার।
হ্যাঁ আমার ওই যে এই রিপন ভাইয়ের সাথে দাঁড়াইলে ইনশাল্লাহ গরু কোনো অংশে যদি মানুষ একটা মানুষের দাঁড়াইলে যদি আমার গরু খুঁজে না পাওয়া যায় তাহলে ওইসব গরু পালবো না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কালেকশন থাকে কম, বাট যেগুলো করেন সেগুলো একদম হাই কোয়ালিটির থাকে।
একটা মানুষ আড়াই লাখ তিন লাখ দুই লাখ টাকা দিয়ে একটা গরু কিনবে, এমনও থাকে একটা মানুষের লাইফের সব স আমি গত ইসে আমার একটা গাড়ি বিক্রি করছি গত প্রোগ্রামে, ওই লোক মানুষের বাসায় কাজ করে, মানে দোয়া পাকলা কাজগুলো আছে না, উনি কাজ করে, ওই লোক সারা জীবনের ইনকাম দিয়ে আমার একটা গাভী কিনছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এখন এই যে সারা জীবনের ইনকাম দিয়ে একটা গাভী কিনছে, এই লোক যদি এই যে আড়াই লাখ টাকা দেওয়া দুই লাখ টাকা একটা গাভী কিনছে, এখন এই লোক যদি কোনোভাবে ঠইকা যায়, তিন লিটার চার লিটার পাঁচ লিটার আট লিটার দুধ হয়, তাহলে এই লোক সারা জীবন আর উঠতে পারবো না, জীবনের জন্য গরুর স্টপ। আমি বাইসা বাইসা হয়তো অনেকে বিশটা তিরিশটা চল্লিশটা কালেকশন করে, আমি তো পাই না, মানুষ ছোট, আমি বাইসা বাইসা তিনটা চারটা পাঁচটা গাভী থাকবে ইনশাল্লাহ, গাভীর মতো গাভী থাকবে।
আচ্ছা আচ্ছা। তো ভাই বকনাটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এই বকনাটা আমি দুই লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি।
এটা চাওয়া দাম দুই লাখ তিরিশ।
হ্যাঁ, সাত মাস প্রেগনেন্ট, সব কিছু দেখে নেবে ইনশাল্লাহ, এগুলো নামলে তিনের উপরে যাবে, আর কেউ না পছন্দ হলে থাকুক।
হুম হুম। আচ্ছা। তো রকিব ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কয়েকটি গাভী দেখলাম, এগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় কিভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
গাভী কেনার ক্ষেত্রে আমার প্রথম কথা হচ্ছে আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, তারপর নেবে।
হুম হুম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুধ এক লিটার কম হোক বেশি হোক, গাভীর ভিতরে জাত আছে কিনা।
আচ্ছা
একজনের কাঁচা ঘাস আছে তার দেখা যায় দুই লিটার বেশি, একজনের কাঁচা ঘাস নাই তার এক লিটার কম, এটা ফ্যাক্ট না, কিন্তু গাভী দেখতে হলে জাত চিনতে হবে।
আচ্ছা
আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, যদি কেউ না আসতে পারে তাহলে যদি আমাকে পেমেন্ট করে তাহলে আমি গাভী পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা।
আর সবচেয়ে বড় বড় হচ্ছে গাভী দেখে কেনা সবচেয়ে বেটার।
গাভী দেখে কিনা।
হ্যাঁ,
ঠিক আছে, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার zero one six one six nine zero double eight six seven.
এই নাম্বারে যোগাযোগ করলে গাভী সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা রকি ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।